নবী আমার দিনের দাওয়াত দেওয়ার জন্য যখন যা, দিনের দিন আমরা এমনি পাই নাই, এই দিন এমনি আসে না, দিন আসছে রক্তের বিনিময়, রক্তের ওপর দিয়া।
যখন যা পাই নাই ওপর দিয়া।
ও মুসলমানি বান্দা, গভীর মনোযোগ দিয়া কথাগুলো শোনো।
শোনো,
দিন এমনি আসে নাই, রক্তের বিনিময়ে দিন এসেছে।
দিন এসেছে, ভাবে দিন আসে আমার আপনার
কেমন ভাবে দিন আসলেন? আমার আপনার নবী যখন কালেমার দাওয়াত দেয়, মুসলমানের সংখ্যা খুবই কম, মুসলমানের সংখ্যা অল্প।
সংখ্যা অল্প,
প্রকাশ্যে নামাজ আদায় করতে পারে না, প্রকাশ্যে আজান দিতে পারে না।
দিতে পারে না।
এখন তো আমরা আজান দেই কেমন কইরা? এই যে মাহফিলে মাইক লাগানো হয়েছে অনেকগুলো, এই মাইকের মাধ্যমে আজান দেওয়া হয়।
আজান দেওয়া হয়।
অনেক মসজিদে মসজিদে চারটা পাঁচটা আটটা দশটা পর্যন্ত মাইক লাগানো আছে আজানের জন্য, আছে না নাই?
আছে না নাই?
এত উচ্চ আওয়াজে আজান দেই, যখন একসাথে আজান দেয়, যখন আমরা কখনো শহরের দিকে যাই, ঢাকার দিকে যাই, যখন আজান শুরু হয়ে যায়, একসাথে যখন আজানের ধ্বনি শুরু হয়ে যায়, অনেক আওয়াজ শুরু হয়ে যায়, অনেক ভালো লাগে।
ঢাকার দিকে শুরু লাগে
এই আজানের ধ্বনি কিন্তু এমনি আসে নাই।
না
নবীর জামানায় যখন অল্প মুসলমান, একেবারে অল্প মুসলমান, তখন আজানের ধ্বনিগুলো এমন উচ্চারণ হতে পারে নাই, আজানের ধ্বনিটা দিতে পারে নাই, গোপনে গোপনে আজান দিয়া নামাজ আদায় করেছেন।
দিতে পারে
তবে আমরা এখন উচ্চ আওয়াজে আজান দিই, আমরা প্রকাশ্যে নামাজ আদায় করি।
আজান
এমনি না, নবীজির রক্তের বিনিময়, সাহাবা ইকরামদের রক্তের বিনিময় আজকে আমরা চলতেছি, কমপ্লিট ইসলামের মধ্যে চলতে পারি।
এমনি না, আমরা ইসলামের মধ্যে চলতে পারি, এমনি না, খেলার কথা না।
এমনি না, খেলার কথা না। নবীজির পরিশ্রমের বিনিময় ইসলাম তৈরি হয়েছে, এই তৈরি করা ইসলামের মধ্যে আমরা আছি।
তৈরি হয়েছে ইসলামের মধ্যে আমরা আছি।
এ আল্লাহর বান্দারা ভালো করিয়া বুঝেন, আমার ইমান যদি মজবুত রাখতে হয় নবীজিকে ভালোবাসা লাগবে।
বুঝেন, ওই ভালোবাসা লাগবে,
আমার ইমান যদি সুন্দর রাখতে চাই, নবীজিকে আমার ভালোবাসা লাগবে। কেমন ভালোবাসা লাগবে?
ভালোবাসা লাগবে
আমার মার চেয়ে বেশি, আমার বাবার চেয়ে বেশি, আমার সন্তানের চেয়ে বেশি, আমার ভাই বোন, আমার সম্পদের চেয়ে বেশি, এবং কি আমার নিজের জীবনের চেয়েও বেশি আমার নবীকে যতক্ষণ না পর্যন্ত ভালো না বাসতে পারবো, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মুসলমান হতে পারবো না।
বাবার চেয়ে বেশি।
যতক্ষণ না পর্যন্ত নিজের জান, মাল, সম্পদ, সন্তান এদের চেয়ে বেশি মোহাব্বত নবীকে না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবেন না।
সন্তান এদের না করতে মোমেন হওয়া যাবে না, মোমেন হতে পারবেন না।
এ মুসলমানি বান্দা ভালো করিয়া বুঝেন, আমার বাবারে যদি কেউ গালি দেয়,
বুঝেন,
ওই বাবার সন্তান বাবার গালি যে দে তার বিরুদ্ধে প্রতিবাদ করে, আছে না নাই? মারে যদি কেউ গালি দে ওই শত্রুকে মোকাবেলা করে, প্রতিবাদ করে। নিজের সন্তানরে কেউ যদি গালি দে আঘাত করে তারপরও প্রতিবাদ করে। ও আল্লাহর বান্দারা, ভালো করিয়া বুঝেন, মারে গালি দিলে তোমার মনের মধ্যে কষ্ট লাগলো, বাবারে গালি দিলে তোমার মনের মধ্যে কষ্ট লাগলো, সন্তানরে গালি দিলে মনের মধ্যে কষ্ট লাগলো। ও মুসলমানি বান্দা, যে নবী আমার জন্য তোমার জন্য রক্ত জড়াইলেন, যেই নবী তোমার আমার জন্য ঘাম জড়াইলেন, দিনের পর দিন না খায়া রইলেন, রাতের পর রাত না ঘুমায়া রইলেন, ওই নবীরে গালি দে তোমার আমার মনের মধ্যে কোনো কষ্ট লাগে না, আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? এ আল্লাহর বান্দারা, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই যে আমরা দুনিয়াতে চলতেছি, আমাদের এই চলন্ত পথের মধ্যে, এই দুনিয়ার মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত আরো কোন নবী আসবে? আই জবানটা কইলা কোন আরো কোন নবী আসবে নাকি? না, আর নবী আসবে না। নবুয়তের দরজা তালা লাগানো হয়েছে, নবুয়তের দরজা খতম হয়েছে, নবুয়তের দরজা কিয়ামত পর্যন্ত আর কোনোদিন খুলবে না। নবুয়তের দরজা তালা লাগছেই লাগছেই, এই তালা আর কোনোদিন খুলবে না, নবুয়তের দরজা তালা। এখন কেউ যদি আইসা বলি নবুয়তের দরজা বন্ধ ছিল আবার খোলা হয়েছে, আবার নবী আসবে, বুঝতে হবে ওই লোকটা মুসলমান না, টাক্কা একজন পাক্কা একজন কাফের বেঈমানদের দালাল। এই কথা ঠিক না? বেঈমানদের দালাল। ও মুসলমানি বান্দা, নবুয়তের দরজা বন্ধ, এই নবুয়তের দরজা আর কোনোদিন খুলবে না, এই নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। যারা বিশ্বাস করবে না তাদের কোনো ঈমান থাকবে না। যারা বিন্দু পরিমাণ মনে মনে যদি কেউ বলে নবুয়তের দরজা বন্ধ বন্ধ শুনছি, নবুয়তের দরজা তো খুলতেও পারে, নবী তো আসতেও পারে, কে দেখছে, এমন মনে মনে যদি কেউ বিন্দু পরিমাণ যদি কেউ মনের মনে কল্পনা করে, নিঃসন্দেহে ওর ঈমানটা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। কথা বলছেন? অ মুসলমানি বান্দা, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের ইমানের পাওয়ার আছে।
আমাদের ইমানের অনেক দাম, আমাদের ইমানের অনেক দাম। ইহুদি খ্রিস্টানের বাচ্চারা, কাফের বেঈমানের বাচ্চারাও ওরা বুঝতে পারছে, মুসলমানদের ইমান যদি ধ্বংস করতে চাও, মুসলমানদের ইমান যদি নষ্ট করতে চাও, যদি প্রকাশ্যে গিয়া বলো নামাজের বিরুদ্ধে, মুসলমান তোমারে ছাড়বে না। প্রকাশ্যে গিয়া যদি কোনো মুসলমানরে তুমি বলো ইমান ছেড়ে দেওয়ার জন্য, তোমারে প্রকাশ্যে ছাড়বে না। তুমি যদি কোনো ইমানদাররে তুমি প্রকাশ্যে গিয়া যদি ইসলামের বিরুদ্ধে কথা বলো, তোমার ঠ্যাং থাকবে না, ভাঙ্গা ফালাইবে, মাথা ফাটাইয়া ফালাইবে, কথা ঠিক না? এই জন্য ওরা চিন্তা ভাবনা কইরা দেখলো, মুসলমানদেরকে, ইমানদারদেরকে প্রকাশ্যে বলা যাবে না, ইমানদারদেরকে প্রকাশ্যে বলা যাবে না। ইমানদারদেরকে এমন ভাবে বলবা যে ইমানদারদেরকে এমন ভাবে বলবা, ইমানদারের যে লেবাস, ইমানদারের যে পোশাকগুলো আছে, ইমানদারের যে পোশাকটা লাগা চলে, মুসলমানদের যে সুন্নতি লেবাস, মুসলমানদের যে সুন্নতি টুপি, মুসলমানদের মুখের মধ্যে সুন্নতি দাড়িগুলো আছে, এই দাড়িটা মুখের মধ্যে লাগা দাও, মাথার মধ্যে টুপিটা লাগায়া দাও, গায়ের মধ্যে লম্বা জুব্বা গায়ে লাগায়া দাও, হাতের মধ্যে একটা তসবি লাগা নাও। এমন সৌরত নিয়া, নেককারের সৌরত নিয়া মুসলমানদের মাঝে ঢুকে যাও, মুসলমানদের কাছে ঢুকে যাও, মুসলমানদের মাঝে তোমরা চলতে থাকো, চলতে থাকো, বোঝাও তোমরা ইমানদার, বোঝাও তোমরাও মুসলমান। এমনভাবে চলতে থাকো, চলতে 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 যেন যখন ওদের সাথে মিশে যাইবা, মিশে যাওয়ার পর এমন সময়ে বইলা দিবা যে শেষ নবী নাই, আরও নবী আসবে। কারণ তোমার পোশাকটা নবীদের পোশাকের মতো, তোমার দাড়িগুলো নবীদের দাড়ির মতো, তোমার টুপিটা নবীদের টুপির মতো, তোমার চেহারাটাও নবীদের মতো সুন্দর দেখা যা। তোমার দেখা বুঝে আল্লাহওয়ালা, তোমার দেখা বুঝে ইমানদার। এমন সময় তুমি যদি ভুলভাল বোঝায়া বোঝায়া যদি বলতে পারো, গোপনে তুমি ডাইকা নিয়ে বলবা, এই তুমি শুনিয়া লও, নবী তো আরও আসবে, কিয়ামতের আগে আরও নবী আসবে, এইটা শেষ নবী না। এইটা যদি এমনভাবে এমন করে তোমারে বুঝাইবি, তুমি বুঝ না মাইন্না পারবা না। এই জন্য বলি, তোমরা ইমামটারে যদি মজবুত বানাইতে চাও, হক্কানি ওলামাই ক্রামদের মসজিদে গিয়া বস, হক্কানি ওলামাই ক্রামদের সাথে সম্পর্ক লাগা দাও, হক্কানি ওলামাই ক্রামদের মজলিসে গিয়া বসবা, তাদের সাথে কথা বলবা, তাদের সাথে শত্রুতা করবা না, তাদের সাথে তোমরা ওঠা বসা লেনদেন করবা। যদি করতে পারো, কোন বেঈমানের বাচ্চা যতই লেবাস যতই পোশাক ধরুক না কেন, ওই বেঈমানের কোনো ক্ষমতা নাই ইমানদারের ইমানকে ছিনায়া নেওয়া। কোনো বেঈমানের ক্ষমতা নাই।
কোনো বেঈমানের ক্ষমতা নাই।
কেন?
কেন?
যে হক্কানি উলামায়ে কেরামরা যেই দিকে যাইবে ওই দিকে যদি আমরা যাইতে পারি, কোন বেঈমানের ক্ষমতা নাই আমাদের ঈমান আমাদের কাছ থেকে ছিনায় নিবে।
যেই দিকে ওই দিকে যদি আমরা যাইতে পারি, থেকে ছিনায় ইমানের ক্ষমতা নাই।
কোন বেঈমানের ক্ষমতা নাই। তবে এখন তো এমন সিস্টেম তৈরি করছে, উলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলতে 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 এমন ঘৃণার পাত্র বানায় ফেলাইছে যে নবীর ওয়ারিস যারা, নবীর কাছের লোক যারা, নবীর ওয়ারিস এই উলামায়ে কেরামদের বিপক্ষে অন্যায়ভাবে কথা বলতে বলতে এমন ঘৃণার পাত্র বানাইছে, উলামায়ে কেরাম দেখলেই মাথার মধ্যে চুলকায়।
মাথার মধ্যে চুলকা আছে না নাই?
আছে না নাই? উলামায়ে কেরাম দেখলেই কেমন জানি খারাপ হতেছি।
কেমন জানি খারাপ।
আমি কি রাজনীতি করতেছি? এটা আমি কোন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চমনে কার কথা বলছি? কার কথা বলি? আমি কি বলতেছি? ইমানের আলোচনা। কথা ঠিক না?
কথা ঠিক না?
ইমানের আলোচনা করতেছি।
ইমানের আলোচনা করতে
অ মুসলমানি বান্দা, নিজের ইমানকে মজবুত যদি বানাইতে চাও, ওলামায়ে কেরামদের দলে চলে আসো।
বান্দা
ওলামায়ে কেরাম যেই দিকে যাইবে ওই দিকে তোমরাও যাইবা। হক্কানি ওলামায়ে কেরাম যেই দিকে চলবে ওই দিকেই তোমরা চলবা। যদি চলতে পারো নিজের জীবনটা দুনিয়াতেও ধন্য হবে, পরকালেও মুক্তি পায়া যাইবা। ওলামায়ে কেরামদের সাথে হাত লাগাও। ওলামায়ে কেরামরা সব সময় তোমাদেরকে ডাকে, আসো আসো, ভালো কাজে আসো, খারাপ কাজে যায়ও না। এ আল্লাহর বান্দারা, ওলামায়ে কেরামরা হক পথে থাকে, সত্যের পথে থাকে। হক্কানি ওলামায়ে কেরামরা ভালো পথে থাকে। এলাকার মধ্যে কোনো গান বাজনা যদি হয়, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আওয়াজটা জোরে জবানটা কইলা দিবেন, গান বাজনা করা হালাল না হারাম? এই হালাল না হারাম?
হালাল না হারাম?
যাত্রা পালা নাটক করা হারাম না হালাল?
না হালাল,
ভালো কইরা বলেন, হালাল না হারাম?
হালাল না হারাম?
বুঝা কইছেন না না বুঝা কইছেন?
না বুঝা কইছে, বুঝা সবাই
বুঝা কইছেন? সবাই একমত? এই গান বাজনা হারাম না হালাল?
হারাম না হালাল বুঝা কইছে, সবাই একমত।
এটাকে বুঝা কইছেন? সবাই একমত? এখন যদি এর মধ্যে কেউ গান বাজনা করতে যায়, ইতিপূর্বে যে এটা ঘটছে, এলাকার মধ্যে কত যুবক ভাইয়েরা গান বাজনা করতে গেছে, ওলামায়ে কেরামরা যখন বাধা দিছে, ওলামায়ে কেরাম যে ওলামায়ে কেরামরে বুকের মধ্যে নিয়ে নিয়ে ঘুরছে, যে ওলামায়ে কেরামদেরকে কাঁধের মধ্যে হাত নিয়ে ঘুরাইছে, যে ওলামায়ে কেরামদেরকে রাস্তাঘাটে দেখলেই সালাম দিয়া দিছে, যেই উলামায়ে কেরামদেরকে দোকানে গেলেই বলছে হুজুর একটা চা খান, একটা পান খান, এমন মুহাব্বত উলামায়ে কেরামরে করেন কি করেন না?
যদি এটা ঘটছে
কিন্তু আমরা দেখলাম কোন যুবক ভাইয়ারা না বুঝিয়া না বুঝিয়া শয়তানের দুকাই পইরা, শয়তানের কুমন্ত্রণায় পইরা যখন গান বাজনার আড্ডা জমাইতে গেছে, ওলামাই কেরামরা তো বুঝছে, কুরআন হাদিসগুলো পড়ছে, ওলামাই কেরামরা কুরআন হাদিস পইরা দেখছে গান বাজনা যারা করবে সেকেন্ডে সেকেন্ডে কবিরা গুনাহ, একটা কবিরা গুনার জন্য কয় হাজার বছর জাহান্নাম, আরো জোরে, কমসে কম সাত হাজার বছর জাহান্নাম।
জাহান্নাম। আরো জোরে।
উলামায়ে কেরামরা হাদিস পইরা দেখছে, কোরআন পইরা দেখছে, ব্যাখ্যা কইরা বিশ্লেষণ কইরা দেখছে, একটা কবিরা গুনার জন্য সাত থেকে সাড়ে সাত হাজার বছর জাহান্নাম। আর গান বাজনা যারা করবে, যারা করবে সেকেন্ডে সেকেন্ডে গুনাহ হবে, যারা শুনবে সেকেন্ডে সেকেন্ডে গুনাহ হবে, যারা দেখবে সেকেন্ডে সেকেন্ডে গুনাহ হবে, যারা সহযোগিতা করবে তাদের সেকেন্ডে সেকেন্ডে গুনাহ হবে, যারা কথা দিয়া অর্থ দিয়া সহযোগিতা করবে তাদের গুনাহ হবে, যারা সমর্থন করবে টাকাও দেয় নাই, সময়ও দেয় নাই, কিছুই করে নাই, তবে একটু মনে মনে সমর্থন দিয়েছে, ওদেরও সমান গুনাই হবে। ওলামা ইকরাম যখন বুঝলো এলাকার মানুষগুলো যে কোনোভাবেই হোক না কেন একের পর এক মানুষগুলো গুনার কাজে লিপ্ত হচ্ছে, মানুষগুলো জাহান্নামের রাস্তায় চলছে, এইটা দেইখা দরদ নিয়া, মায়া নিয়া, কলিজা ভরা ভালোবাসা নিয়া যখন বলল ভাই এই কাজ করা যাবে না, তখন থেকেই যেই উলামাই কেরামরা ছিল বুকে, ওই উলামাই কেরামরা হয়ে গেছে চোখের এখন বিষ শত্রু। কথা ঠিক না? ও মুসলমানি বান্দা, ভালো করিয়া বুঝো, উলামাই কেরাম নবীর ওয়ারিস, উলামাই কেরামরা দিনের দায়িত্ব নিয়ে আছে। উলামাই কেরামদের কাছে এই দিনের দায়িত্ব, উলামাই কেরামদের কাছে ইসলামের দায়িত্ব, কালেমার দায়িত্ব কিয়ামত পর্যন্ত আছে। এরা যেই দিকে চলতে বলবে ওই দিকে চলা লাগবে, যেই দিকে যাইতে বলবে ওই দিকে যাওয়া লাগবে। উলামাই কেরামরা হলো দিনের রাহবার, এই জন্য উলামাই কেরামদের সাথে হাতে হাত মিলায় চলবা। তোমার ঈমান ওই কাদিয়ানির বাচ্চা গুলাম আহমদ কাদিয়ানি, ওই কাদিয়ানির বাচ্চার ক্ষমতা নাই, কোনো খ্রিস্টানদের দালালের ক্ষমতা নাই। তোমার ঈমান তোমার কাছ থেকে বিন্দু পরিমাণে ছিনায়া নিবে। যখন তুমি উলামাই কেরামদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাইবা, তখন তোমার এই সুযোগটা পাইয়া ওই কাফের বেঈমানরা নেক্সরতে তোমারে ধোকা দিয়া তোমারে বেঈমান বানায়া দিবে, তুমি বিন্দু পরিমাণও বুঝবা না। কথা ঠিক না?